হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। শিল্পী কুকিং হোমে স্বাগতম। আজকে আমি আপনাদেরকে একটি দারুণ স্বাদের ঢেঁড়স ভর্তা তৈরি করে দেখাবো। আমার এই প্রসেসে যদি ভর্তাটা তৈরি করেন তাহলে এক থালা ভাত নিমেষেই শেষ হয়ে যাবে। বন্ধুরা, আমার এই ভর্তার রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। প্রথমে আমি কিছু ঢেঁড়স নিয়েছি। অবশ্যই চেষ্টা করবেন ঢেঁড়সগুলো যাতে কচি হয়। তারপর এগুলোকে ভালোভাবে আমি কষলিয়ে কষলিয়ে 2-3 বারে ওয়াশ করে নেব, কারণ ঢেঁড়সটা কিন্তু কাটার পর আর ধোয়া যায় না, তাই প্রথমেই ভালোভাবে এটাকে পরিষ্কার করে ধুয়ে নিতে হবে। এখন আমি ঢেঁড়সগুলোকে কেটে নিচ্ছি, আপনারা আপনাদের পছন্দ মতো কেটে নেবেন। দেখুন, এইভাবে সবগুলো ঢেঁড়স কেটে নিলাম। এখন আমি একটি কড়াইয়ে ঢেঁড়সগুলো নিয়ে নিলাম, দিয়ে দিলাম স্বাদ মতো লবণ এবং পরিমাণ মতো পানি। পানিটা এমনভাবে দিবেন যাতে ঢেঁড়সগুলো বেশি সিদ্ধ না হয়ে যায়। চুলায় বসিয়ে চুলার হিটটা মিডিয়াম আঁচে রেখে আমি ঢেঁড়সটাকে সিদ্ধ করব। ঢাকনা দিয়ে দিলাম। ঢাকনাটা উঠিয়ে মাঝে মাঝে একটু নেড়ে দিবেন। তারপর দেখুন, যখন ঢেঁড়সটা পানিটা শুকিয়ে যাবে তখন আমি ঢেঁড়সটাকে ভালোভাবে আবার একটু টেলে নিচ্ছি। একটু দাগ লাগলে ঢেঁড়স ভর্তাটা খেতে খুবই ভালো লাগে। আমার দেখানো এই প্রসেসে আপনারা ঢেঁড়সটাকে একটু টেলে নেবেন, ঢেঁড়সটার গায়ে যাতে কোনো পানি না থাকে। পানি থাকলে কিন্তু খেতে ভালো লাগবে না। দেখুন, আমার এটা হয়ে গেছে। ঠান্ডা হওয়ার পর আমি ভর্তাটা তৈরি করব। এখানে আমি দুটি শুকনা মরিচ টালা, পেঁয়াজ কুচি এবং পরিমাণ মতো লবণ। লবণটা চেক করে দিবেন, কারণ প্রথমেই আমরা কিন্তু ঢেঁড়সে লবণ দিয়ে সিদ্ধ করেছি। এবার প্রথমে লবণ দিয়ে মরিচটাকে একটু ভালোভাবে মেখে নেব। তারপর মরিচের সাথে পেঁয়াজটাকে ভালোভাবে কষলিয়ে মেখে নিচ্ছি। দিয়ে দিব সামান্য সরিষার তেল। এবার সবগুলি উপকরণ ভালোভাবে মেখে নেব। ঢেঁড়সটা একটু আস্তে আস্তে রাখবেন, একবারে ভেঙে ফেললে কিন্তু খেতে ভালো লাগে না। বন্ধুরা, তৈরি হয়ে গেল আমার মজাদার ঢেঁড়স ভর্তা। আপনারা একবার এভাবে ট্রাই করে দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। আর আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।